স্কুল কলেজের উপর ভবনের উপর বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানটা বিধ্বস্ত হলো তাতে কত লোক মারা গেছে আসলে লোক বলবো কেন এরা হলো শিশু এক একজন দেব শিশু যাকে বলে আর কি নিষ্পাপ শিশু এদের যে নির্মম মৃত্যু হল যে মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটলো এটা নিয়ে কালকে আমি একটা ভিডিও করেছিলাম আরও অনেকেই করেছে আপনারাও আজকে সারাদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং পত্রপত্রিকায় অনেক নিউজ দেখেছেন মৃত্যুর সংখ্যা ক্রমাগত বাড়ছে তাদেরকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে বিভিন্ন হাসপাতালে বার্ন বার্ন ইউনিটে ইউনিটে নিয়ে আসা এবং লিডাররা গিয়েছেন শোক প্রকাশ করতে ভাই হয়েছে কি বলবো মানে মানুষ মারা যাচ্ছে শিশুরা মারা যাচ্ছে সেটা নিয়েও রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা হচ্ছে অনেকে গেছেন এখানে ভিড় জমিয়েছেন ডাক্তাররা বলছেন আপনারা ভিড় জমাবেন না এই ভিড়টা হলো এই বাচ্চাদের কে সুস্থ করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা কিন্তু তবু ভিড় কিন্তু কমেনি অপ্রয়োজনীয় ভিড় লোক দেখানো ভিড় উপদেষ্টারা গেছেন অনেক উপদেষ্টারা গেছেন পাঁচজন ছজন উপদেষ্টা গেছেন কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা যার যাওয়ার সবচেয়ে প্রয়োজন তাকেই দেখলাম না হ্যাঁ উপদেষ্টার সহকারে যিনি আছেন অধ্যাপক সাইদুর রহমান সাহেব ওনাকে দেখেছি কিন্তু স্বাস্থ্য উপদেষ্টাকে আমি দেখিনি তো এই যে সরকারের যে তৎপরতা তারা অনেক কিছু করতে চাচ্ছে কিন্তু এই ঘটনার জন্য দায়ী কি দেখুন ঘটনা কি ঘটনা হল বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান ধসে পড়েছে বিধ্বস্ত হয়েছে কোথায় পড়েছে শিক্ষাঙ্গনে স্কুলে তাহলে এখানে আর তাদের দরকার কি চিকিৎসা তো মূলত তিনটা মিনিস্ট্রি আমি ধরি একটা প্রতিরক্ষা মিনিস্ট্রি অথবা বিমান বাহিনী আরেকটা হলো শিক্ষা মন্ত্রণালয় যেহেতু শিক্ষাঙ্গনে হলো হলো এদেরকে চিকিৎসা করতে হবে সেটা হলো স্বাস্থ্য মন্ত্রণালয় আমি তিনটা মন্ত্রণালয়ের কথা বলি এদের কি আমার বিবেচনা জিরো জিরো জাস্ট আমি উদাহরণ দিয়ে বলছি আপনাকে আগে শিক্ষা কথা বলি শিক্ষা মন্ত্রণালয় এই ঘটনার প্রেক্ষিতে চলমান যে পরীক্ষা চলছিল ছাত্রদের এই সময় যে এইচএসসি পরীক্ষা চলছিল যে সময় সেই এইচএসসি পরীক্ষাটা তারা স্থগিত করেছে কখন স্থগিত করেছে জানেন মধ্যরাতের উপরে ঘটনা ঘটেছে দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিতে পারে নাই পরীক্ষা আগে স্থগিত হবে কি হবে না সেটা তারা স্থগিত করেছে রাত্র দুইটায় একচল্লিশ মিনিটে জাতি প্রথম জেনেছে যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে কিভাবে জেনেছে তাও তথ্য মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন মাহফুজ আলম ওনার ফেসবুকে উনি বলেছেন যে উনি শিক্ষা প্রদেশের সঙ্গে আলোচনা করে তা আপনি সিদ্ধান্তটা জানিয়েছেন তো দুনিয়ার সবাইকে ওই রাত তো দুইটা একচল্লিশ মিনিট পর্যন্ত বসেছিল সকালবেলা অনেকে গেছে সারা দেশে পরীক্ষা সকালবেলা অনেকে পরীক্ষা দিতে গিয়েছে যে যে এনেছে যে পরীক্ষা স্থগিত এই হল শিক্ষা মন্ত্রণালয়ের পারফরমেন্স স্বাস্থ্য মন্ত্রণালয়ের পারফরমেন্সটা প্রথমেই বললাম স্বাস্থ্যমন্ত্রী কোথায় দেখা যাচ্ছে না অনেকে আসেন কি নাই কেউ জানে না প্রতিরক্ষা মন্ত্রণালয় ওটা তো আমাদের মানে একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছেন উনি এই ব্যাপারে হেল্প করবেন উনি যে কোথায় আছেন কেউ জানে না ওনার কোনো রা শব্দ দেখি নাই প্রধান উপদেষ্টার মন্ত্রণালয়ের মধ্যে আছে প্রধান উপদেষ্টা কি করেছেন কাল রাত্রে একটা পাঁচ মিনিটে একটা ভাষণ দিয়েছেন ওই ভাষণে মানে কান্নাকাটি করা ছাড়া কিছু করেননি উনি ওনার কাছে মানুষ একটা প্রতিকার চায় একটা সিদ্ধান্ত চায় সেটা কোথায় আমরা কেউ দেখিনি আচ্ছা বিমান বাহিনী একটা বিমান করল বিমান বাহিনীর প্রধান কোথায় এখন কেউ দেখেছেন তারপরে কথা শুনেছেন শুনলাম ওই নাকি তুরস্কে আছেন ঠিক আছে তুরস্কে আছেন ওইখান থেকে কিছু একটা উনি বলতেন মানুষ জানতো যে বিমানটা ধসে পড়েছে এই বিমানটা চীনের তৈরি দুই সালে এই ডিজাইনের মানে এই মডেলের বিমান তৈরি চীন বন্ধ করে দিয়েছে বন্ধ করার আগে আমরা ছিলাম শেষ গ্রাহক ছত্রিশটা বিমান নাকি আছে আমাদের ছত্রিশটার মধ্যে তিনটাই গত কয়েক বছরে বিধ্বস্ত হয়েছে যে বিমানের এত বেশি মধ্যে তিনটাই বিধ্বস্তের হার কত প্রায় দশ পার্সেন্টের বেশি এই যে বিমানগুলি বিধ্বস্ত হচ্ছে এই বিমানটা চালাই কেন এটা প্রশিক্ষণ করাই কেন কিনেছে দুই হাজার তেরো সালে মানে হাসিনা সৌকের আমলে তো বোঝাই গেছে লক্ষ ঝক্কর মার্গের বিমান হয়তো বিশাল দাম দিয়ে কিনে নিয়ে আসছে টাকা পাচার একটা বিরাট সুবিধা এই সমস্ত না টাকা পয়সা মতো সেই বিমানগুলিতে আরো আছে আগামীতে আমরা অপেক্ষা করতে হবে কবে আরেকটা কোথায় ধসে পড়ে তো এইগুলি নিয়ে আমরা আছি প্রথম একটা বিরাট কাজ করেছেন ওনাকে ধন্যবাদ তো দিতেই হবে উনি করেছেন কি আমরা যেটা দেখলাম যে হঠাৎ করে যে যে ফেসবুক ভেরিফাইড পেজ আছে চিফ সেই ভেরিফাইড ফেসবুকে দেখলাম যে উনি একটা আবেদন জানিয়েছেন কি লিখেছেন আমি আপনাদেরকে শোনাই উনি লিখেছেন মাইল স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল চলতি হিসাব নম্বর হতো সোয়ালী ব্যাংক প্রধান উপজেলা কার্যালয়ের কর্পোরেট শাখা মানে উনি মানুষের কাছে ত্রাণ চাচ্ছেন ভাই আপনার কাছে পুরো দেশটাই দিয়ে দেওয়া হয়েছে আপনি করছেনটা কি দেশটা চালাচ্ছেন কিভাবে আপনি বলবেন আগে ওরা সব নষ্ট করে গিয়েছিল ভাই আপনার হাতে পড়েছে তাও তো এক বছর হয়ে গেল এই এক বছর আপনি কি করলেন প্রতিরক্ষা আপনারা আপনার নিজস্ব মন্ত্রণালয় কি করেছেন আপনি আপনাকে কিছু বলা যাবে না কেন বলা যাবে না জনগণের অর্থের যে তস্রুতটা হয়েছে বিচার করেন করেন এটা তদন্ত দেখেন কেন কি হচ্ছে কোনো আলোচনা নাই আজকে দুজন উপদেষ্টা এবং আমাদের মহামান্য প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সেক্রেটারি তারা গিয়েছিলেন সে মাইলস্টন কলেজে যে ওনারা কি কি করবেন না করবেন এগুলো বলেছেন ফল কি হয়েছে ছাত্রদের ধাওয়া খেয়ে আরেকটা ভবনে যে লুকিয়েছেন বেরোতে পারছিলেন অনেক সময় দীর্ঘ সময় কেন তখন বাইরে যখন তাদের ধাওয়া দিয়ে নিয়ে যাওয়া হয় বাইরে স্টুডেন্টদের স্লোগান শুনেছেন ভিডিও দেখেছি আমরা সেখানে আপনাদেরকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিল স্টুডেন্টরা সেই সঙ্গে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা স্লোগান দিচ্ছিল এটা কেন হয় একটা কথা খেলে এটা ভাবুর আপনারা যারা গিয়েছেন তারা তো ভালোর জন্যই গিয়েছেন আমি আপনাদেরকে খারাপ বলছি না কিন্তু আপনারা তো ভালো কিছু করার জন্যই গিয়েছেন তাহলে স্টুডেন্টরা আপনাদেরকে ধাওয়া দিল কেন স্টুডেন্টদের স্টুডেন্টরা আপনাদেরকে বিরুদ্ধে দিল না কেন স্টুডেন্টরা আপনাদেরকে ভুয়া ভুয়া বলছিল কেন কারণ তার কিছু না সামগ্রিক ভাবে আপনি দেশের মানুষের কাছে এতটাই অজনপ্রিয় হয়ে গিয়েছেন অনেক মানুষ করে আপনাদের ধাওয়া দেয় আপনাদের ভুয়া বলে এই জিনিসটা উপলব্ধি করতে পারেন আপনারা আপনারা জেদ ধরেছেন যতদিন সম্ভব আমরা দায়িত্বে থাকবো আমরা চেয়ার ছাড়বো না চেয়ারে গেছেন আরাম ছাড়তে চান না আপনারা একটা আরাম তো দেখি চেয়ারে আরাম আর একটা যে কি আরাম আছে পেশনের আরাম ওটা তো আপনার যাওয়ার পরে আমরা টের পাবো এই তো হচ্ছে স্টুডেন্টরা ছয় দফা দাবি করেছে খুব ইন্টারেস্টিং আপনি একটু দেখুন খালি ছাত্ররা ছয় দফা দাবি করেছে দাবিগুলো কি কি খুব সতর্কভাবে খেয়াল করুন দাবিগুলো হলো নিহত ব্যক্তিদের সঠিক নাম পরিচয় প্রকাশ এক নম্বর দাবি কেন যারা মারা গেছে তাদের নাম পরিচয় প্রকাশটা দাবি আকারে আসে কেন এটা তো স্বাভাবিক হওয়ার কথা ছিল এটা তো স্বাভাবিক হওয়ার কথা ছিল এটা দাবি হিসেবে উপস্থাপিত হলো কেন এই কারণে হলো যে তাদের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে যে মৃতের সংখ্যা কম করে দেখানোর জন্য নাম নাম পরিচয় পরিচয় দেওয়া হবে হবে না না প্রকাশ করা দ্বিতীয় দাবি কি আহত ব্যক্তিদের সম্পূর্ণ ও নির্ভুল তালিকা যারা আহত হয়েছে তাদের তালিকাতেও কাটছাট হতে পারে এই আশঙ্কা করছে স্টুডেন্টরা কেন বিশ্বাস করছে আপনারা এখন পর্যন্ত কিছু করতে আর না পারেন স্টুডেন্টদের কাছে নিজেদেরকে বিশ্বাসের জায়গায় স্থাপন করতে পারেন নাই এর চেয়ে বড় ব্যর্থতার কি হতে পারে তাদের তিন নম্বর দাবি শিক্ষার্থীদের প্রতিটি পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে চার নম্বর দাবি বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্রশিক্ষণ বিমান বাতিল করে আধুনিক ও নিরাপদ বিমান চালু করতে হবে খুবই একদম ভ্যালিড দাবি কিন্তু এবং তারপরে দাবি হলো বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র সংস্কার করে আরো নিরাপদ ও মানবিক ব্যবস্থা চালু এবং ছয় নম্বর দাবি নম্বর নম্বর দাবিটা কি দাবি হচ্ছে শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর হাত তোলার ঘটনার জন্য জনসমক্ষে নিঃসর্ত ক্ষমা তার মানে কালকে উদ্ধার কাজের সময় শিক্ষকদের গায়েও সেনাবাহিনীরা হাত তুলেছিল দাবি করছে কেন তুলেছিল একটাই কারণ যে দাবিটা প্রথমে তারা করেছে যে নিহতদের যেন নাম পরিচয় সব প্রকাশ করা হয় কোন দেশে বাস করছে ভাবুন এবার সরকারকে জনগণ এমনকি সাধারণ স্কুল কলেজের ছাত্ররা তারা বিশ্বাস করে না এর চেয়ে বড় অপমান এবং এর চেয়ে বড় ব্যর্থতা একটা আমাদের এই সরকার ততটাই ব্যর্থ সরকার তারা এখন ওই ত্রাণ চার মতো ত্রাণ চায় আবার দেখলাম এই পোস্টার দেওয়ার পরে সাঁত্রিশ মিনিটের মাথায় এটা উধাও হয়ে গেছে এখন আর দেখাও যাচ্ছে না মানুষ হাসাহাসি করছে ভাই মানুষ যা সেটা হাসাহাসি করেছে। অভিজ্ঞতা না থাকলে কাণ্ডজ্ঞান না থাকলে কেবল এগুলি করা সম্ভব প্রিয় দর্শক আমি হয়তো সরকারের একটু বেশি সমালোচনা করলাম কিন্তু বাস্তবিকভাবে এই সমালোচনাগুলি ওনাদের প্রাপ্য ছিল প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ